বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় সাঁইত্রিশ। শিরক ঘৃণ্যতম গুনাহ এবং শিরকের পরে যা সর্বাপেক্ষা বড় গুনাহ। হাদিস একশো আটান্ন। ওসমান ইবনু আবু শাইবাহ ও ইসহাক ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকট সর্বাপেক্ষা বড় গুনাহ কোনটি? তিনি বললেন,
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সওয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বী স্থির করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি বললাম, এটা তো বড় গুনাহ বটে, এরপর কোনটি? তিনি বললেন, আপন সন্তানকে এ আশঙ্কায় হত্যা করা যে সে তোমার আহারের সঙ্গী হবে। আমি জিজ্ঞাসা করলাম, তারপর কোনটি? তিনি বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। হাদিস একশো উনষাট। উসমান ইবনু শাইবা ও ইসহাক ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আল্লাহর কাছে সর্বাপেক্ষা বড় গুনাহ কোনটি? তিনি বললেন, তুমি আল্লাহর জন্য প্রতিদ্বন্দ্বী সাব্যস্ত করবে, অথচ তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। সে বলল, তারপর কোনটি? তিনি বললেন, তুমি তোমার সন্তানকে এ আশঙ্কায় হত্যা করবে যে সে তোমার আহারের ভাগ বসাবে। সে বলল, তারপর কোনটি? তিনি বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হবে। এ উক্তির সমর্থনে আল্লাহ তাআলা নাজিল করেন, আর তারা আল্লাহর সাথে কোনো ইলাহকে ডাকে না, আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন, অর্থাৎ কারণ ছাড়া তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না। যে ব্যক্তি এগুলো করে সে শাস্তি ভোগ করবে। সূরা আল ফুরকান অধ্যায় আটত্রিশ। কবিরাহ গুনাহ এবং এর মধ্যে সর্বাপেক্ষা বড় গুনাহ। হাদিস একশো ষাট। আমর ইবনু মুহাম্মদ ইবনু বুকাইর ইবনু মুহাম্মদ আন নাকিদ রহমতুল্লাহ আবু বাকরাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। তখন তিনি বললেন, আমি কি তোমাদের কবিরাহ গুনাহ সম্পর্কে বলবো না? তিনি এ কথাটি তিনবার বললেন। তারপর বললেন, সেগুলো হলো: এক, আল্লাহর সাথে শরিক করা; দুই, পিতামাতার অবাধ্য হওয়া; তিন, মিথ্যা সাক্ষ্য দেয়া কিংবা মিথ্যা কথা বলা।
এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসা ছিলেন। তিনি সোজা হয়ে বসলেন এবং শেষোক্ত কথাটি বারবার বলতে লাগলেন। এমনকি আমরা মনে মনে বলছিলাম, আহা, তিনি যদি থামতেন। গাতব্য চল্লিশ। কবিরা গুনাহের বর্ণনা। ইমাম নাবাবী বলেন, আলিমদের এ ব্যাপারে মতবিরোধ আছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে জিনিস সম্পর্কে আল্লাহ নিষেধ করেছেন তা কবিরা গুনাহ। আবু ইসহাক ও কাজী আয়াজ বলেন, তন্নশ্বরী একটা গ্রহণ করেছেন, প্রত্যাশীগণ এটা গ্রহণ করেছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, কবিরা গুনাহ এমন কাজকে বলা হয় যাতে আল্লাহ জাহান্নাম, গুম্বা, অভিশপ্তা আর শাস্তির কথা উল্লেখ করেছেন, আর এ জাতীয় শব্দ আরও আছে। তাবি হাসান বাসরি হতে এটাই বর্ণিত হয়েছে। আর কেউ বলেন, যে পাপের দরুন আল্লাহ পরকালে জাহান্নামের ওয়াদা করেন কিংবা ইহকালে শাস্তির কথা। হাদিস একশো একষট্টি। ইয়াহিয়া ইবনু হাবিব রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কবিরা গুনাহ সম্পর্কে বর্ণনা করেন যে তিনি বলেন, তারা হলো আল্লাহর সাথে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, কাউকে হত্যা করা এবং মিথ্যা কথা বলা। হাদিস একশো বাষট্টি। মুহাম্মদ ইবনু ওয়ালিদ ইবনে আব্দুল হামিদ রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিরা গুনাহের বর্ণনা করেন অথবা তাকে কবিরা গুনাহের ব্যাপারে প্রশ্ন করা হয়, তখন তিনি বললেন, আল্লাহর সাথে শরীক করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া। অতঃপর তিনি বললেন, আমি কি তোমাদের সবচাইতে বড় গুনাহ সম্পর্কে অবহিত করব না? তিনি বললেন, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেয়া। রাবি সুবাহ বলেন, আমার প্রবল ধারণা যে কথাটি হল মিথ্যা সাক্ষ্য দেয়া। হাদিস একশো তেষট্টি। হারুন ইবনু সাঈদ আল আইলি রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংসকারী সাতটি কাজ থেকে তোমরা বেঁচে থেকো। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল, সেগুলো কি? তিনি বললেন, আল্লাহর সাথে শারিক করা, জাদু করা, আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন অর্থাৎ কারণ ছাড়া তাকে হত্যা করা, ইয়াতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা, সুদ খাওয়া, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা এবং সাধ্বী, সরলমনা ও ইমানদার নারীর প্রতি অপবাদ আরোপ করা। হাদিস একশো চৌষট্টি।
উতাইবা ইবনু সাঈদ রহমতুল্লাহ, আবদুল্লাহ ইবনু আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতাকে গালি দেয়া কবিরা গুনাহ। সাহাবা কিরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, কেউ কি তার পিতামাতাকে গালি দিতে পারে? তিনি বললেন, হ্যাঁ। কোনো ব্যক্তি অন্যের পিতাকে গালি দেয়া, প্রত্যুত্তরে সেও তার পিতাকে গালি দেয়। কেউ বা অন্যের মাকে গালি দেয়, জবাবে সেও তার মাকে গালি দেয়। হাদিস একশো পঁয়ষট্টি। আবু বক্কর ইবনু আবু শাইবা, মুহাম্মদ ইবনু মুসান্না ও ইবনু বাশার এবং মুহাম্মদ ইবনু হাতিম রহমতুল্লাহ সাঈদ ইবনু ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে এ সানাদে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন।